আদিবাসী মূলবাসীদের প্রধান উৎসব মকর পরবকে ঘিরে জঙ্গলমহলের সর্বত্রই উৎসবের মেজাজ। জঙ্গলমহলে পৌষ সংক্রান্তির আগের রাতটা টুসু পুজোর রাত। রবিবার রাতভর আদিবাসী মূলবাসীদের বাড়িতে টুসু পুজোর আয়োজন করা হয়। ফল, মূল, পিঠে ও খই মুরগির নৈবেদ্য সাজিয়ে এক রাতে ষোলো বার টুসুমণির পুজো করেন কুমারী ও এওতিরা। সারা রাত গান শুনিয়ে জাগিয়ে রাখা হয়েছিল সমৃদ্ধির দেবী টুসুমণিকে। এদিন বাড়ি বাড়ি আউচি চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় পিঠে।
চাউড়ি বাউড়ি আর আজ মকর, এইরকমভাবে এক একটা পর্বে টুসু ইয়ে চলে, পরবটা মকর পরবটা চলে। কালকে আমরা সকালে ভাসাতে যাব। আজ সারা রাত জাগরণ, টুসু গানের মধ্য দিয়ে টুসুর পূজা হবে, জাগরণ হবে। কালকে ভাসাবো। কালকে বিসর্জনের পর আমরা মকরের সমাপ্তি হবে। পরবর্তীকালে আমাদের আইখান পরবের সূচনা হবে।
আজ সোমবার সকাল থেকেই জঙ্গলমহলের বিভিন্ন নদী ও জলাশয়ে টুসু মূর্তি বিসর্জন দেওয়া শুরু হয়েছে। টুসু ভাসানোর পর নদী জলাশয়ে স্নান সেরে নতুন জামাকাপড় পরেন এলাকাবাসীরা। প্রথমত বাড়ি বাড়ি তিলজাত মিষ্টি ও রকমারি পিঠে তৈরি করা হয়। এদিন সাবেক প্রথা মেনে আদিবাসী কুর্মী সহ মূলবাসীদের বাড়িতে তৈরি করা হয় মাংসের পুর দেওয়া সুস্বাদু মাংস পিঠে।
আমরা আমরা আজ পূর্বাপুরুষ থেকে আমরা এই টুসুর মানে টুসুর পুজো, টুসুর জাগরণ, টুসুর যে গান, এটা করে আসছি। আর মকর সংক্রান্তি, আমরা মকর সংক্রান্তিতে আমরা টুসুর ইয়ে করি, টুসুকে মানে টুসু এনে টুসুর গুণগান, টুসু পূজা করা হয়। উপরন্তু মকর সংক্রান্তির দিনে সেটা ভাসান দেওয়া হয়।
টুসুকে আমরা পূজা করি, ষোলো ষোলো বার ষোলো পূজা করি আমরা। আর সারা রাত ধরে জাগরণ করা হয়। তারপর দিন স্নান করতে যাওয়া হয় নদীকে, ওইখানে বিসর্জন দেওয়া হয়। হ্যাঁ।
মানুষের জীবনের সুখ দুঃখ, সামাজিক নানান কাহিনী থাকে টুসু গানের কথায়। সেই কথা সুর মিলিয়ে গেয়ে টুসুর বন্দনা টিকে আছে রাঙা মাটির দেশে। পৌষ মাস পড়লেই মাটির খোলাতে ধানের টুসু দিয়ে তাতে গাঁদা ফুল আর প্রদীপ দিয়ে সাজিয়ে করা হয় টুসু বন্দনা। সারা পৌষ মাস ধরে সন্ধেবেলা বাঁধানো গানের মধ্য দিয়ে টুসু বন্দনা করা হয়। এক মাস ধরে এইভাবেই গানের মধ্য দিয়ে টুসু আরাধনা আর পৌষ সংক্রান্তিতে বিসর্জন দিয়ে টুসুকে বিদায় জানানো হয়।
ওর এমনিতে তো এই মকর সংক্রান্তি এই ছোটো অঘ্রাণ মাসের যে সংক্রান্তি হয় সেখান থেকেই ছোটো মকর বলে করে শুরু হয়। সবার ধান কাটাকাটি থাকে, তারপরে ঠাকুর আনা হয়। ওই ঠাকুর আনা অঘ্রাণ মাসের সংক্রান্তিতে অনেকের বাড়িতে এই যে ঠাকুর নিয়ে আসে ধানের ইয়েতে, তারপরে সেইখান থেকে ছোটো মকর থেকে মকরের মানে শুরুটা হয়। দিয়ে তখন থেকে ওই যে টুসুকে নিয়ে আসা, ইয়ে যে ধানকে নিয়ে আসা হয় বাড়িতে, সেইখানেই মানে ওই জাগরণ একটু একটু করে গান হবে, লোক বিলে ঝাড়ে ধান কাটতে যায়, জমিনে তলা ফেলতে যায়, সব ওই টুসু গান করতে করতে যায় আসে। এই এই মানে উঠতে চলতে হাঁটতে বসতে মানে সব সময়ই ওই গান নিয়ে মানে আলোচনা হয় আর কি, টুসু যে মকর। তারপর আর কি গ্রামে থেকে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে সবাই এই মকরটাতে মানে শহর বাজারে যেমন দুর্গা উৎসব হয়, গ্রামে পাড়ার দিকে এই মকর উৎসবটাই সবথেকে ওদের বড় উৎসব।
শিল্পীদের কথায় টুসু হলো ঘরের মেয়ে, এক মাস বাড়ির মেয়ের মতো রাখা হয় গানের মধ্য দিয়ে। টুসু গানের মধ্য দিয়ে টুসুর নানান আচারও পালন করা হয়। এইভাবেই পরম্পরায় প্রাচীন লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন টুসু শিল্পীরা। তবে টুসুর রেওয়াজ কিছুটা ফিকে হয়েছে ঠিকই, কিন্তু পৌষের সন্ধে নামলে সেই মেঠো টুসু গানের সুর জানান দেয় বাংলার এই লোক সংস্কৃতিকে। টুসু শিল্পীদের উৎসাহে টুসু গান আর পৌষ উৎসব ফিরিয়ে আনে হারানো সেই নস্টালজিয়াকে। ব্যুরো রিপোর্ট, Aajker jhargram.